নমস্কার বন্ধুরা, গৃহদাহ শরৎচন্দ্রের শ্রেষ্ঠ কীর্তি কিনা এই বিষয়ে যে আলোচনার ভিডিওটি আমি পোস্ট করেছিলাম, ওই ভিডিওটি যান্ত্রিক গোলযোগের কারণে কিছুটা অংশ শেষের দিকে বাদ পড়ে গেছে, সেটাই আমি এখানে কন্টিনিউ করব। তো চলুন। আবার তারপরই অকস্মাৎ মহিমের পীড়া সেবার রূপ ধরে অচলার বিরোধী চিত্তকে প্রবলভাবে মহিমমুখী করে তুলেছে। এইভাবে বিপরীতমুখী ঘটনার ক্রমাগত সংঘাত অচলা অসহায়ভাবে ঘড়ির পেন্ডুলামের মতো দুই দিকে দোল খেয়েছে। কোথাও কোনো ঘটনায় অতিরিক্ত বা অতিরঞ্জিত মনে হয় না। এই প্রসঙ্গে সুবোধচন্দ্র সেনগুপ্ত বলেছেন, কাহিনী গঠন কৌশল বিচার করার সময় আরও একটি কথা মনে রাখতে হবে। শরৎচন্দ্র নিজেই এক জায়গায় বলেছেন যে শুধু বাইরের ঘটনা সাজিয়ে অন্তরের পরিমাপ করা যায় না। শ্রেষ্ঠ সাহিত্যিকের রচনায় দেখা যায় যে হৃদয়ের গোপনতম রহস্যের সঙ্গে বাইরের ঘটনার নিবিড়তম সংযোগ আছে। অসুস্থ মহিমকে ট্রেনের মধ্যে ফেলে রেখে সুরেশ অচলাকে মোগলসরাই স্টেশনে নামিয়ে এনেছিল। তারপর তাকে নিয়ে ডিহরি যায়। অধ্যাপক সেনগুপ্তের মতে এটি গৃহদাহের সবচেয়ে আকস্মিক ও অদ্ভুত ঘটনা। বাইরের দিক থেকে বিচার করলে এটির অসম্ভাব্যতাই প্রতিভাত হয়, কিন্তু সুরেশ পরস্ত্রীলুব্ধ, চঞ্চল, দুঃসাহসী, হঠকারী এবং দুর্দমনীয় প্রকৃতির। সেদিক থেকে সুরেশ এই দুঃসাহসিক কাজ তার অবিমৃষ্যকারী স্বভাবের অঙ্গ। কিন্তু তার কাজে কি অচলার সূক্ষ্ম নীরব সমর্থন আদেও ছিল না? সুরেশ কিসের জোরে অচলাকে বলতে পেরেছিল? স্বামীর ঘরে দাঁড়িয়ে তার মুখের উপর বলেছিলে একজন পরপুরুষকে ভালোবাসো, সে কি ভুলে গেছ? যে লোক ঘরে আগুন দিয়ে তোমার স্বামীকে পোড়াতে চেয়েছিল বলে তোমার বিশ্বাস, তার সঙ্গেই চলে আসতে চেয়েছিলে এবং এলেও তাই, স্মরণ হয়? অচলার সুপ্ত চিত্তে সুরেশের জন্য যে একজাতীয় প্রশ্রয়, সমবেদনা ও আকর্ষণ সুপ্ত ছিল, এই ঘটনার ভিতর দিয়ে তাই প্রকাশ পেয়েছে।
অথচ এর দ্বারাই অচলা চরিত্রের পরিপূর্ণ প্রকাশ ঘটে না। অচলা সুরেশকে ঘৃণা করেছে, অথচ কখনোই ভুলতে পারেনি অচলার জন্য সুরেশের সর্বস্ব দানের কথা। অচলার সুখস্বাচ্ছন্দ্যের জন্য সুরেশের উদ্বেগ, ব্যাকুলতা অচলাকে স্পর্শ করেনি এমনও বলা যায় না। তাই সুরেশ ভিজে এলে অচলা উদ্বিগ্ন হয়েছে, সুরেশের পীড়ায় সে ব্যাকুল হয়েছে। অচলা নিজেকে বুঝিয়েছিল রামবাবুর পীড়াপিড়িতে এবং মিথ্যা সম্মান ও শ্রদ্ধার লোভে তাকে সতীত্ব ধর্ম বিসর্জন দিতে বাধ্য করেছিল। কিন্তু তার নিজের হৃদয়ের গোপন আকাঙ্ক্ষা ও অবচেতন অনুরাগ এর জন্য কম দায়ী ছিল না। চরিত্র চিত্রণের দিক থেকেও গৃহদাহের উৎকর্ষ সন্দেহাতীত। এই উপন্যাসের মুখ্য তিনটি চরিত্র মহিম, অচলা, সুরেশ যেমন নিপুণ রেখায় অঙ্কিত, তেমনি কেদারবাবু, মৃণাল, রাক্ষসী, রামবাবু, সুরেশের পিসিমা প্রভৃতি চরিত্রগুলো যথেষ্ট দক্ষতার সাথে অঙ্কিত হয়েছে। কোথাও কোনো অতিশয়োক্তি নেই। অজিত কুমার ঘোষ যথার্থই বলেছেন যে গৃহদাহ উপন্যাসে শরৎচন্দ্র নরনারীর অজ্ঞেয় ও রহস্যময় মনের গভীরে আলোকপাত করে বিরুদ্ধ প্রবৃত্তির যে নিষ্ঠুর ও মর্মঘাতী সংগ্রামের রূপ দেখিয়েছেন তা অতুলনীয়। নিষিদ্ধ প্রেমের কাহিনী তার অনেক উপন্যাসেই আছে, কিন্তু এখানে প্রেমের যে প্রমত্ত বাস্তব আত্মক্ষয়ী রূপ তিনি এঁকেছেন তার মধ্যে রোম্যান্স নেই, অতি নাটকীয়তা নেই, তা একান্তই বস্তুনিষ্ঠ ও সংস্কার মুক্ত। এ কাহিনী সুসংহত, দৃঢ়পিনব্ধ, ঘটনার গতি দ্রুত, অবিচ্ছন্ন এবং আগা গোড়ায় কৌতূহল ও উৎকণ্ঠা অক্ষুণ্ণ রাখে সমগ্র উপন্যাসকে। এইসব কারণেই গৃহদাহকে শ্রেষ্ঠ উপন্যাসের মর্যাদা দেওয়া যেতে পারে। গৃহদাহ কেবল একটি উপন্যাস নয়, এটি এক ধ্রুপদী মনোচর্চা, যেখানে পাঠক নিজেকে খুঁজে পায় মহিমের সংযমে, অচলার সংকট দ্বিধায় কিংবা সুরেশের আবেগে। শরৎচন্দ্র যখন এই উপন্যাস লেখেন তখন তিনি কেবল একজন লেখক ছিলেন না, তিনি ছিলেন একজন চিন্তাবিদ, যিনি সমাজ, প্রেম, বিবাহ ও নারীত্বকে একসাথে বিশ্লেষণ করেছেন।
এই কারণেই অনেক সমালোচক, গবেষক এবং পাঠকের চোখে গৃহদাহ তার শ্রেষ্ঠ কীর্তি। এটি এমন এক সাহিত্যকর্ম যা বারবার পড়লেও নতুন উপলব্ধি এনে দেয়, নতুন ভাবনায় ডুবিয়ে রাখে। তাই গৃহদাহ শুধু শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস নয়, এটি বাংলা সাহিত্যের গৌরবময় একটি স্তম্ভ। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাহিত্যকে ভালোবাসুন, চিন্তা করুন, অনুভব করুন আর ফিরে ফিরে আসুন এমন অনন্য সাহিত্য সৃষ্টির আলোচনায়।